আসসালামু আলাইকুম। দেবীগঞ্জ টু বোদাগামী এক সিএনজি চন্দনবাড়িতে মর্মান্তিক দুর্ঘটনা। একজন একজন স্পট ডেড এবং তিনজন মেডিকেলে প্রেরণ করা হয়েছে। আপনারা যদি কেউ খোঁজ পাওয়া যায় সিএনজি, একজন এখানে ডেড হয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সিএনজি দেবীগঞ্জগামী বোদা, দেবীগঞ্জ টু বোদাগামী দর্শক, দেবীগঞ্জ টু বোদাগামী এক সিএনজি চন্দনবাড়ি বাজারের সামনেই ট্রাকের সাথেই সংঘর্ষে একজন এখানে মৃত্যুবরণ করেছেন, এক মহিলা। তার পরিচয় এখনো শনাক্ত করা যায়নি এবং কি তিনজন মেডিকেলে প্রেরণ করা হয়েছে। আপনাদের এই মুহূর্তে ফায়ার সার্ভিসের গাড়ি আসছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সাইড দাও, কাজ করতে দাও, কাজ করতে দাও, আপনারা একটু সাইড হন, সাইড হন, কাজ করতে দেন।
আরে ভাই, এই সময় কর্ম করা যাবে না, মারা আইছিল সাথে।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে মগজ পর্যন্ত বের হয়ে গেছে।
দেখবেন, চলে যাবেন, আগে দেখেন দেখেন।